বিগত কয়েকদিন ধরে আমাদের টিমের বিরুদ্ধে লাভ জিহাদের মতো একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র তত্ত্বকে কেন্দ্র করে মিথ্যাচার ছড়ানো হচ্ছে। এই মিথ্যাচারের মূল লক্ষ্য ছিল মুসলিম নারীদের সুরক্ষা নিশ্চিত করার এই কাজটিকে থামিয়ে দেয়া। এই ষড়যন্ত্র শুরু হয় গত 15ই অক্টোবর ঠাকুরগাঁওয়ের একটি সংবেদনশীল ঘটনা পোস্ট করার পর থেকে।
একদম চুপ, একদম চুপ, একদম।
এবং তার পরের দিন 16ই অক্টোবর সেইভ আওয়ার সিস্টার্স পেজে অ্যানাউন্স করা হয়েছিল রাত 9টায় একটি লাইভ করা হবে। পোস্টটি করার ঠিক এক ঘন্টা পরই একটি উগ্র গোষ্ঠী সুপরিকল্পিতভাবে আমাদের অফিসিয়াল পেজ এবং গ্রুপগুলো রিপোর্ট করে ভেরিফাইড পেজটি সাসপেন্ড এবং গ্রুপটি রেস্ট্রিক্টেড করে দেয়। এরপর যারা আমাদের পেজ ও গ্রুপে রিপোর্ট করেছিল তারাই হনুমান সাইবার আর্মি নামে তাদের নিজস্ব আইডি বা পেজ থেকে বিভিন্ন গ্রুপে পোস্ট করে মিথ্যা গুজব ছড়াতে থাকে। তারা দাবি করে আমি নাকি ভয়ে পিছু হটেছি। তারা ভেবেছিল শুধু পেজ বন্ধ করলেই হয়তোবা আমাদের কাজ থেমে যাবে। তারা আমার ব্যক্তিগত প্রোফাইল ফটো ব্যবহার করে রোহানিয়াস নামে একটি ফেক আইডি তৈরি করে। সেই ফেক আইডি থেকে তৈরি করা হয় একটি মেসেঞ্জার গ্রুপ যার নাম প্রটেক্ট আওয়ার সিস্টার্স ডিসকাশন। লক্ষ্য করুন, ফেক আইডিটি যদিও রোহানিয়াস নামে, কিন্তু তারা সেই আইডিতে আমার অর্থাৎ আদনান সামিরের প্রোফাইল ফটো ব্যবহার করে এবং ফেক চ্যাট গ্রুপটিতে নিকনেম সেট করে আদনান সামির অ্যাডমিন, যেন ফেক চ্যাটগুলো দেখে সবাই সহজেই ধরে নেয় মেসেজগুলো আদনান সামিরের দেয়া। এইখানেই ষড়যন্ত্রকারীরা সবচেয়ে বড় ভুলটি করে। আমাদের টিমের নাম Save Our Sisters, Protect Our Sisters নয়। এবং আপনাদের হয়তো মনে আছে, আমরা বহু আগেই অফিসিয়ালভাবে স্পষ্ট জানিয়েছিলাম সেভ আওয়ার সিস্টার্সের কোনো শাখা বা অন্য কোনো টিম নেই। এই নাম বিভ্রাটই যেন তাদের জালিয়াতির অকাট্য প্রমাণ। এবং আরও দেখুন, ফেক চ্যাটে তারা আনাস নামে একজন ভাইকে মেনশন করেছে আসান নামে, কিন্তু নামটি আসান নয়, আনাস হবে। শব্দগুলো আরবি হওয়ার ফলে এ সকল হিন্দুত্ববাদীরা সঠিক উচ্চারণটিও সঠিকভাবে করতে ব্যর্থ হয়। অন্য আরেকটি মেসেজে তারা আলহামদুলিল্লাহ না বলে বলে আলদুদুমিল্লাহ, নাউজুবিল্লাহ। ইসলামিক শব্দগুলোকে ব্যঙ্গ করতে করতে তারা এতে এতটাই অভ্যস্ত হয়ে গিয়েছিল যে তারা ভুলেই গিয়েছিল তারা একটি নাটকীয়তার মধ্যে রয়েছে। এছাড়াও তাদের পুরো চ্যাট জুড়ে এরকম আরও অসংখ্য ভুল লক্ষ্য করা যায়। তাদের এসব ভুলই প্রমাণ করে এসব চ্যাট তাদেরই বানানো। এরপর সেই ফেক গ্রুপে লাভ জিহাদের কল্পিত ষড়যন্ত্রকে বাস্তবে রূপ দিতে হিন্দুদের বিরুদ্ধে সহিংস মিশন ও অপরাধমূলক কার্যকলাপের মিথ্যা চ্যাট তৈরি করা হয়। আমাদের কাজ যেখানে মুসলিম নারীদের সুরক্ষা, সেখানে তারা আমার নাম ব্যবহার করে উগ্রতা ও ঘৃণার বার্তা প্রচার করছে। জালিয়াতির মাধ্যমে তৈরি করা এইসব স্ক্রিনশট এখন শত শত শেয়ারের মাধ্যমে ফেসবুক, টেলিগ্রাম ও বিভিন্ন উগ্র হিন্দুত্ববাদী প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তাদের উদ্দেশ্য স্পষ্ট, আমাদের মানহানি করা এবং জনমন থেকে আমাদের গ্রহণযোগ্যতা এবং আমাদের প্রতি মানুষের যে বিশ্বাস ও আস্থা রয়েছে তা ভেঙে দেয়া।
গুজব নয়, প্রমাণ দেখুন। এই ভিডিওর সব তথ্য ও প্রমাণ সবার সাথে শেয়ার করুন, যাতে আর কোনো ভাই বা বোন বিভ্রান্ত না হন। আমাদের কাজ ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সুরক্ষা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।